নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্ম উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার জীবনে এমন এলাকাগুলি খুঁজুন যেখানে আপনি বেড়ে উঠতে এবং উন্নতি করতে পারেন। এই দিনগুলিতে অভ্যন্তরীণ শক্তি এবং স্থিতিস্থাপকতা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। আপনার ক্যারিয়ারে স্পষ্ট লক্ষ্য সেট করতে এবং সেগুলির প্রতি পদক্ষেপ অর্জনের জন্য কাজ করতে মনোযোগ দিন। আপনি সফলতা অর্জনের জন্য শিল্প নেতাদের সাথে সহযোগিতা করবেন। ব্যবসায়ী, এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর হওয়া উচিত। তবে কিছু আর্থিক চ্যালেঞ্জ তৈরি হতে পারে, যার জন্য খরচে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ভালোবাসা এই দিনগুলিতে আপনার জীবনে সুখ এবং শান্তি আনবে। আপনার সঙ্গীর সাথে বিশেষ মুহূর্ত ভাগ করার সাথে একটি রোমান্টিক চিঠি বা বার্তা আপনার সম্পর্কে আবেগ পুনর্জীবিত করবে। আপনি আনন্দ এবং ভালোবাসার সাথে গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। পরিবারের সম্পর্কগুলির জন্য কিছু সমন্বয় প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে সম্পর্কের ক্ষেত্রে।
প্রকৃত বন্ধুরা আপনার ধারাবাহিক মানসিক সহায়তাকে মূল্য দেয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং বিশ্রামের জন্য সময় নিতে হবে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে আপনি নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার বা আপনার বর্তমান পথে আপনার বোঝাপড়া গভীর করার একটি গভীর আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। সম্পদ সংক্রান্ত আলোচনায় আপনার সংগঠিত পরিকল্পনা সহকর্মীদের মাঝে আস্থা বাড়ায়। ক্যারিয়ারে অগ্রগতি ধীর, তবে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়া সাহায্য করবে। কর্মজীবনে আপনি এই দিনগুলিতে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেবেন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার বিশ্লেষণী দক্ষতাকে প্রকাশ করতে পারে, যা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। সম্পত্তি উন্নয়নে একটি বিনিয়োগ লাভজনক রিটার্ন আনবে। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। আপনার বিবাহের পুনরাবৃত্ত সমস্যা সমাধানের সৃজনশীল উপায়গুলি আপনি খুঁজে পাবেন। ছুটির পরিকল্পনা বা সাংস্কৃতিক কার্যকলাপে অংশ নিলে পারিবারিক ঐক্য শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি আনন্দ এবং চাপপূর্ণ সময়ে স্থিতিশীলতার অনুভূতি নিয়ে আসবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং একটি শৃঙ্খলাবদ্ধ রুটিনের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং মনের শান্তি অনয়নকারী কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়।
অধ্যান্তিকভাবে এটি চুপচাপ প্রতিফলন করার এবং আপনার অধ্যান্তিকতার সাথে একটি গভীর সংযোগ তৈরি করার জন্য একটি ভালো সময়। বিশ্রাম নেওয়ার জন্য সময় বের করুন এবং নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, এই দিনগুলিতে চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলাই অনুতপ্ত হতে হবে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থভাগ্য ভালো, চারিদিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রিয়জনের কথাই সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।